আসসালামু আলাইকুম গাছপ্রেমী বৃক্ষপ্রেমী ভাই এবং বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামি মালটার চারা, যেটা বাজারে এখন বিক্রি হয় একদম হলুদ, বাংলাদেশেই পাওয়া যায় এখন একদম হলুদ। কাটলে সেই পরিমাণে রস রস হয়, আর হলো খাইতে অনেক মিষ্টি, গ্যারান্টি সহকারে একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে মিষ্টির গ্যারান্টি দিয়ে থাকি আমরা। তার গাছের হাইট হবে দশ ফিট, এর বারো ইঞ্চি টপে দেওয়া আছে, বিশাল বড় টপ, গাছটাও অনেক মোটা, একদম সেই গোড়ালি মোটা। তো পর্যাপ্ত পরিমাণে মালটা আছে, প্রায় চোদ্দো পনেরোটা মালটাই আছে এই গাছে। আমাদের পর্যাপ্ত পরিমাণে গাছ আছে। যিনারা ক্রয় করবেন তিনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। এগুলো একদম পাইকা হলুদ হবে আর কি। এই যে এটা কেবল হলুদ, হলুদের রং আসতেছে আর কি। যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে গাছ আছে, বিশাল বড় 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 মালটার গাছ। এই যে দেখেন পর্যাপ্ত এলে বিশাল বড় গাছ। যেনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে গাছ দিয়ে থাকি। আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো সবসময় দিয়ে থাকি আপনাদের মাঝে। যে এইটার গাছ দেখেন, ফলের ভরে গাছ <clears throat> হালে গেছে আর কি। এক বাদাতে আপনার হলো ছয় ছয়টি ফল, কত বড় বড় বিশাল বড় বড় ফল এই গাছে। যে সবগুলো দেখেন ঝাড়ে ঝাড়ে ফল। এই যে দেখেন একটা গাছে কতগুলো ফল, প্রায় পনেরো বিশটা ফল। যিনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। ভিডিওটা স্কিপ না করে আমাদের সাথে থাকুন আপনারা। আমি দেখাই, এই দেখেন পর্যাপ্ত পরিমাণে গাছ আছে আমাদের। তাহলে সব ভিয়েতনামে আছে। দেন এটা হলো ভিয়েতনাম। দেখেন গাছের ভরে কি অবস্থা, মালটা এত প্রচুর পরিমাণে ধরছে। দেখেন, যিনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে গাছ দিয়ে থাকি। দেখেন এইটা এটা ছোট গাছ, বারো ইঞ্চি টবে আছে, কিন্তু দেখেন কতগুলো ফল ধরছে। একটা খুঁটা লাগাইছে, তাও দেখেন হালে হালে সব সব ফল একদম হালে গেছে। এত পর্যাপ্ত পরিমাণে ফল ধরে। দেখেন আমাদের পর্যাপ্ত পরিমাণে গাছ আছে মালটার। যিনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। এই যে এটা আপনার হলো বারিয়ন, এটা বারিয়ন, দেখেন বারিয়ন জাত, পর্যাপ্ত পরিমাণে গাছ আছে, বিশাল বড় বড় গাছ। এই যে দেখেন এটা গাছ পাঁচ ফিট গাছ, সেটা দেখেন কতগুলো ধরে আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই একটা গাছ ষাটটা ফল ধরিয়ে আছে। একটা অবশ্য পর্যাপ্ত পরিমাণে গাছ আছে আমাদের, সবগুলোতেই ফল ধরা। বারো ইঞ্চি টবে আছে। যিনারা ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। সব গাছে ফল আছে, সব গাছে ফল, পাঁচটা সাতটা দশটা পনেরোটা পর্যন্ত ফল আছে। তো দেখেন এই ছোট্ট একটা গাছে কি এক অবস্থা, দেখেন কিভাবে ধরে আছে ফল, কতগুলা ফল। এই যে দেখেন কতগুলা ফল ধরে আছে। আমাদের কাছে ভিয়েতনামি, বারিয়ন, মানে কমলার ভিতরে ছেলেটি কমলা আছে, এই যে ফল ধরা আছে, যাকে বলে সিডলেস, পর্যাপ্ত পরিমাণে আছে। এই যে দেখেন এগুলো হলো কমলা, এগুলো খাইতে অনেক স্বাদ, সেলেটি কমলা বলে। এই যে সবগুলো গাছে ফল আছে। যিনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এগুলো গাছ হাইট হবে আপনার ছয় ফিট। দেখেন কত ফল, আরে বাপ রে বাপ, এত ফল গাছে ধরছে। দেখেন কত ফল, দেখেন যিনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় দিয়ে থাকি। ইনশাল্লাহ আমরা প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো দিয়ে থাকি সব সময় আপনাদের মাঝে।